কী যে করি, কী যে রান্না করি, সকালে এখন কত বেলা হয়ে গেল, এখনও রান্নাবান্না কিছুই করতে পারলাম না। চলে এসেছি ফ্রিজের কাছে, দেখি ফ্রিজে কি কি আছে, কি রান্না করব। তো দেখো প্রথমে বের করে নিলাম এইদিকে কুমড়ো, আর বাটিতে ছিল কটা উচ্ছে। আগের দিন তোমাদের দাদাভাই উচ্ছে ভেজেছিল আর কুমড়ো কিছু একটা করেছিল, তরকারি করেছিল, তাই কিছুটা বেঁচে ছিল, তো সেটাই একটা বাটির মধ্যে রাখা ছিল, তো সেটাই নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম ডিম, যে ডিমের তরকারি করব। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম ভিডিও শুরু করেই, আসল কথা তো বলতেই ভুলে গেছি। তো সবাইকে গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। আর সবাইকে জানাই Archana daily ভ্লগে, Archana daily lifestyle সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর একটা কথা, তোমরা কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে যাবে বন্ধুরা। যাই হোক, চলে এসেছি দেখো রান্নাঘরে। আর কড়াইতে ডিম নিয়ে নিয়েছি, ডিম নিয়ে আলুটা ছুলে একবারে ডিম আর আলুটা ছুলে সিদ্ধ করে নেবো, তাহলে আমার একসঙ্গে দুটো কাজ হয়ে যাবে। পরে মশলাটা কষিয়ে দিলে তাড়াতাড়ি রান্না করা হয়ে যাবে, অতটা সমস্যা হবে না। তো তাড়াতাড়ি হয়ে যায় মশলাটা কষিয়ে নিলে, তো সেই কারণেই আমি একবারে ডিম আর আলুটা সিদ্ধ করে নিচ্ছি।
এটা দিয়ে তুলতে পারো আলু পারো।
আর আমার উনানের পাশটা দেখো কি কালো হয়ে গেছে তেল পড়ে পড়ে। আসলে এখানে না একটা পাথর রাখা রয়েছে, তো তেল টেল যাই হয় সব ছিটে ছিটে ওই পাথরটায় গিয়ে বসে বসে আর পুরো কালো হয়ে গেছে। আর পাথরটা এতটাই ভারী যে আমাদের দু তিনজন লাগে নামাতে। আর আমরা যেহেতু যে ফ্ল্যাটে থাকি সেই ফ্ল্যাটের পেছন সাইডটায় আমরা রান্না করি, আমাদের রান্নাঘর নেই, একটা এমনি শোয়ার রুম আছে আর একটা আলাদা কোনো রান্নার ঘর নেই। তো পেছনে ফাঁকা জায়গাটাতেই আমাকে রান্না করতে হয়। এই দেখো চারিদিকে ফাঁকা, তো পিছনে দেওয়ালে তো রং মানে করা রয়েছে, নোংরা হয়ে যাবে, সেই কারণে একটা পাথর দেওয়া রয়েছে। আর আমি ডিম সিদ্ধটা বসিয়ে দিয়ে দেখো আমি এখানে কুমড়ো কাটতে বসে গেছি। কুমড়ো আর উচ্ছে একসঙ্গে কুচিয়ে ভাজা করব। একটু মিষ্টি মিষ্টি, একটু তেতো তেতো লাগে, বেশ ভালোই লাগে। তো তোমাদের কার কার এরকম ভালো লাগে, তোমরা কারা কারা এরকম খাও বা খাও না, অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানাবে। আমার কিন্তু খুব ভালো লাগে, তাই সেই কারণে আমি আজকে দুটো একসঙ্গে মিশিয়েই ভাজা করছি। উচ্ছে আলু ভাজা খায় তো সেটা তো সবাই খায়, কিন্তু তার সঙ্গে যদি তুমি একটু ওই কুমড়ো আর উচ্ছেও একদিন যদি ভেজে খেয়ে দেখবে তোমরা, অবশ্যই ভালো লাগবে। তো চলো আমি সবজিটা ঝটপট ঝটপট করে কেটে নিই। আর একটা কথা কি বলো তো, দুপুরবেলার দিকে দুপুরবেলা রান্না করলে কিন্তু খুব অসুবিধা হয়। আর আজকে তোমাদের দাদাভাই বাড়িতে আছে, গেছে হচ্ছে আমাদের মাসকাবারি বাজার আনতে, তো সেই কারণেই আর কি দুপুরবেলা রান্না করা নয়। তো দাদাভাই যখন সকালবেলা কাজে চলে যায় সকালেই রান্না হয়, সকালে রান্না হলে খেয়ে যায় আর টিফিন নিয়ে যায়। তো আজকে যেহেতু বাড়িতে আছে সেই কারণে সকালে আর রান্না করিনি, একবারে দুপুরেই রান্না করছি। এদিকে দেখো আমি ডিমটা ভাজা বসিয়ে দিয়েছি, আর এক পাশে আমি কুমড়ো আর আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, কারণ ভাতটা হয়ে গেছে। সকালে তোমাদের দাদাভাই ভাত আলু সিদ্ধ ডিম সিদ্ধ করেছিল, তো সেটাই আমরা সকালে আমি আর তোমাদের দাদাভাই খেয়েছি। সকালবেলা কেউ অবশ্য খায় না আমাদের বাড়িতে, আমি আর তোমাদের দাদাভাই খেয়েছি। আর আমার ছোট ছেলে চিকুসোনা, ওকে আর সুজি করে খাইয়ে দিয়েছি। আর আমার বাবা সকালবেলা খায় না, আর আমার বড় ছেলেটা তো বাড়িতে নেই, গ্রামের বাড়িতে রয়েছে। তো সকালবেলা এই হয় আমাদের খাওয়া দাওয়া। যেদিনকে তোমাদের দাদাভাই অফিসে যায় সেদিনকে তোমাদের দাদাভাই খেয়ে টিফিন নিয়ে চলে যায়, আর আমি সকালবেলা কোনো দিন খাই তো কোনো দিন কিছু একটা হালকা কিছু খেয়ে নিলাম, ব্যাস হয়ে যায়, আর খাওয়া লাগে না। আর চিকুসোনাকে একটু সুজি বা ছাতু মুড়ি এসব খাইয়ে দিলে সকালবেলার খাওয়ার ঝামেলাটা বেশ মিটে যায়। দুপুরবেলাটা ভাত হয়, দুপুরবেলাটা ভাতই খেতে হবে, চিকুসোনাকেও ভাত খাওয়াই, আমিও ভাত খাওয়াই। তো এদিকে ডিমটা ভাজা হয়ে গেছে আর আলুটা তো সিদ্ধ করা রয়েছে। কড়াইতে দেখো সেই ডিম ভাজা তেলের মধ্যেই আমি জিরে ফোড়ন দিয়ে একবারে, আজকে জানো তো মানে এমনই একটা মজার রান্না করেছি, আজকে কিন্তু আমাদের পেঁয়াজ শেষ হয়ে গেছিলো, তো আমি পেঁয়াজ দেইনি, পেঁয়াজ ছাড়াই আজকে রান্না করেছি, শুধু আদা দিয়ে আর হচ্ছে টমেটো, এমনি জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে, কিন্তু ডিমের ঝোলটা ভালোই লেগেছিলো। পেঁয়াজ আর রসুনটা ছাড়াই করেছি, তবুও কিন্তু ভালো লেগেছিলো। তোমরা অবশ্যই বলবে যে পেঁয়াজ ছাড়া কি ডিমের তরকারি ভালো লাগে, কিন্তু সত্যি কথা বলতে সত্যিই ভালো হয়েছিল। পেঁয়াজ রসুনটা ছাড়া শুধু আদা দিয়ে আর হচ্ছে জিরে, তারপরে ধনের গুঁড়ো, তারপরে হচ্ছে টমেটো, এইসবগুলো দিয়ে করেছি, বেশ ভালো লেগেছিলো খেতে। আলুটা কষানো হয়ে গেলে তার মধ্যে আমি ডিমটাও দিয়ে একবারে কষিয়ে জল দিয়ে দেবো, যেহেতু সবগুলো সিদ্ধ করাই রয়েছে তো সিদ্ধ হওয়ার জন্য খুব একটা সময়ের দরকার নেই, মশলা কষিয়ে তার মধ্যে দিয়ে দিলেই হয়ে যায়। আর এখন হচ্ছে দুপুর হয়ে গেছে, এখনও অনেক কাজ রয়েছে, চিকুসোনাকে স্নান করানো, তারপরে আমি স্নান করব, ঘর মুছবো, অনেক কাজ রয়েছে, তো একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হয়। সব বাচ্চা কাচ্চা থাকলে বাড়িতে অনেক কাজ থাকে, কি আর করা যাবে, এই নিয়েই এইভাবে করতে হবে। দেখো আমি তরকারিতে জল দিয়ে দিয়েছি, তো তরকারিটাকে একটু আমি ফুটতে রেখে দেবো।
তো দেখো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। আর চিকু সোনাকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে। আর তোমরা হয়তো বলতে পারো যে দুপুরবেলা দেখো মশারিটা নিয়েছে। আসলে কি জানো তো, এখন কিন্তু প্রচণ্ড মশা, প্রচণ্ড। আর আমরা যেখানটায় থাকি আশেপাশে তো অনেক ড্রেন আছে, প্রচুর মশা। তো সেই মশার কারণে না ঠিক দুপুরবেলা যদি মশারি না টানাই ঘুমানো যায় না। আর বাচ্চা মানুষ, ওদেরকে মশার কামড় থেকে যত মানে দূরে রাখা যায় এটাই ভালো। তো মশারি টানিয়ে দিয়েছি। আর অল আউট জ্বালাতেই পারতাম, কিন্তু আমরা অল আউট জ্বালাই না, যেহেতু আমার চিকু সোনার সমস্যা আছে, আমার ছোটো ছেলেটার ঠান্ডার দোষ আছে, শ্বাসকষ্টর দোষ হয় ওর, ওই কারণে মশার ধূপ টুপগুলো জ্বালানো বন্ধ। তো সেই কারণে আমি দুপুরবেলাতেই মশারি টানিয়ে দিই। ও যখনই ঘরে থাকে বা ঘুমায় মশারি টানিয়ে দিই। ও যদি খেলাও করে না তাও মশারি টানিয়ে দিই, ওই মশারির ভিতরে বসেই ও খেলা করে। আর আমি স্নান করেছি, স্নান টান করে দেখো মাথা আঁচড়াচ্ছি। চুলগুলো এত উঠছে, মানে ট্যাঙ্কির জলে না প্রচুর চুল ওঠে, প্রচুর চুল ওঠে। তো চুল আস্তে আস্তে উঠতে উঠতে মনে হচ্ছে আর কদিন পরে টাক হয়ে যাব, জানি না কি হবে, এত চুল উঠলে কি হবে বলো তো। তো স্নান টান করে আমি সিঁদুরটা পরে নিলাম। এরপর আমি একটু পুজো দেবো, পুজোটা দিয়ে তারপরে চিকু সোনাকে তুলবো, চিকু সোনাকে তুলে ওকে আবার খাওয়াবো, তারপরে আমি খাবো। আমাদের প্রত্যেক দিন বিকেলবেলা জানো তো খেতে খেতে 4টে 4:30 এরকম বেজে যায়, কেন জানি না। যতই চেষ্টা করি তাড়াতাড়ি খাবো ততই যেন আরও বেশি লেট হয়। মানে কোনো কাজ নেই, কোনো কাজ নেই, তার মধ্যেও যেন কত কাজ থাকে। যেহেতু তোমাদের দাদাভাই চলে যায় সকালবেলা, আমি আর চিকুসোনা বাড়িতে থাকি, কোনো কাজ থাকে না, কিন্তু তার মধ্যেও যেন অনেক কাজই থাকে, কাজ করে যেন আগাতে পারি না। তো দেখো ঠাকুরের বাসনগুলো নিয়ে বেরিয়েছি, আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে নেব, ধুয়ে তারপরে হচ্ছে ফুল তুলতে হবে, ফুলগুলো তুলে এনে পুজোটা দিয়ে নেব। ফুলগুলোকে ড্রেনের পাশে একটা আমাদের বাস্কেট আছে, ওটার মধ্যেই ফেলে দিলাম, দিয়ে এখন ঠাকুরের বাসনগুলো ধুয়ে নেব। আর ঠাকুরের আরেকটা বাটি ছিল, সেই বাটিটা আমার বড় ছেলেটা না ভেঙে ফেলেছে, তো এখন ফুল তোলার ঝুড়িটার মধ্যে করেই বাসনগুলো নিয়ে আসি, ওটার মধ্যে করেই মাজি।
দুটো গাছ নিয়ে নাও ওখান থেকে, আমাকে বলো পরে আমি এখানে আছি।
পেতলের বাসন তো, আর কসব্রাইট দিয়ে মাজলে কিন্তু বেশ পরিষ্কারও হয়, মানে একটুখানি চেপে মাজলে কিন্তু পরিষ্কার হয়। আমি একটা জিনিস দেখেছি, যদি এই পেতলের বাসনগুলো তেঁতুল দিয়ে মাজা হয় না, কিছুক্ষণ পরে 1-2 ঘন্টা পরে কিন্তু কেমন একটা কালচে কালচে হয়ে যায়। কিন্তু আমি এমনি সাবান দিয়ে আর কসব্রাইট দিয়ে মাজি, তখন কিন্তু এতটা কালচে হয় না, অসুবিধা হয় না কিন্তু, মানে কালো কালার হয় না, বেশ সাদাই থাকে। তো অনেক সময় দেখেছি তেঁতুল দিয়ে যখনই মাজি, তেঁতুল দিয়ে মাজলে কিন্তু পরে কালো হয়ে যায়। আর চিকুসোনা যেহেতু ঘুমাচ্ছে, সেই কারণে আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে একটু বাসনটা মেজে নিলাম, নিয়ে এবার পুজোটা দিয়ে নেব। তাই খুব একটা চেপে মাজি না, ঝটপট ঝটপট করে মেজে নিই। বৃহস্পতিবার হলে সেদিনকে একটুখানি বেশি করে মাজি, যেহেতু লক্ষ্মীর ঘর টট পাল্টাতে হয়, ঠাকুর ঘরের সব বাসন বের করতে হয়, তাই বৃহস্পতিবার দিনটা একটু মানে সব বের করে দিই। আর কি হয়েছে জানি না, আমার গলাটা না একটু কেমন বসা বসা লাগছে, অথচ ঠান্ডাও লাগেনি, কিন্তু তার মধ্যেও মনে হচ্ছে কি গলাটা বসে যাচ্ছে আমার। তোমরা হয়তো আমার ভয়ে যে বুঝতে পারছো গলাটা কেমন একটু বসে বসে যাচ্ছে, কিন্তু আমার কিন্তু কোনো ঠান্ডা লাগেনি, সর্দিও লাগেনি, জানি না কেন এরকম হচ্ছে। হ্যাঁ, কিন্তু চোখটাও একটু হালকা হালকা ব্যথা করছে আর গলাটা কেমন বসে বসে যাচ্ছে। তো বাসন ধোয়া হয়ে গেছে, আমি ঠাকুরের জল নিয়ে নিলাম। আর যেহেতু বড় বাটিটা নেই, তো জল গ্লাসে করেই, ঠাকুরের গ্লাসে করেই জলটা নিয়ে নিই। আর ঠাকুরের গ্লাসগুলোর উপরে এই থালা বাসনগুলো রেখে আবার ঝুড়িটা নিয়ে চলে যাব ফুল তুলতে। মানে একটু অসুবিধা হচ্ছে, তো বাসনওয়ালার সঙ্গে দেখাও হচ্ছে না আমার সঙ্গে যে ছোট একটা বাটি কিনবো। বাসনওয়ালা যে আসে না 10 টাকা, তারপরে 100 টাকা, ওদের কাছে বেশ ভালো ভালো বাটি থাকে, ওদের থেকেই আমি নিই। কিন্তু ওরা আসছে না, কদিন ধরে আমার সঙ্গে দেখাই হচ্ছে না, আসলে ওদের থেকেই নেব। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না। তোমরা যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখলে তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা ভিডিও।